হ্যালো বন্ধুরা, একদিন একটা অ্যাক্সিডেন্ট হয়। অ্যাক্সিডেন্টের ফলে একটা ছেলে গুরুতর আহত হয়। তাকে অ্যাম্বুলেন্সে করে হসপিটাল নিয়ে যাওয়া হয় এবং তাকে এমার্জেন্সিতে ভর্তি করা হয়। কিছুক্ষণ পর ডাক্তার জানায় যে সে মারা গেছে। এখন তোমরা কি বলতে পারবে ছেলেটা অ্যাক্সিডেন্টের ফলে মারা গেছে নাকি তাকে খুন করা হয়েছে? তোমরা ঠিকই ধরেছো, তাকে হত্যা করা হয়েছে। কারণ তোমরা এখানে যদি লক্ষ্য করো একটা বিষের শিশি পড়ে আছে, অর্থাৎ তাকে বিষ দিয়ে হত্যা করা হয়েছে। এই তিনজন ডাক্তার ওই ছেলেটা চিকিৎসা করছিলেন। এখন তোমাদেরকে বলতে হবে এই তিনজন ডাক্তারের মধ্যে কোন ডাক্তারটা তাকে খুন করেছে। এখানে তিন নম্বর ডাক্তারটা তাকে খুন করেছে, কারণ তার হাতে গ্লাভস আছে, অর্থাৎ তিনি গ্লাভস পরে তাকে ইঞ্জেকশন দিয়ে খুন করেছে। তোমরা এখানে পাঁচটি খাবার দেখতে পাচ্ছ। তোমরা এখন মনে রেখে দাও কোথায় কোন খাবারটা আছে। এবার বলো এই সিংহারাটা কত নম্বরে ছিল? সিংহারাটা ছিল পাঁচ নম্বরে। তোমরা কে কে সিঙ্গারা খেতে পছন্দ করো তারা ভিডিওটাতে একটা লাইক করো। নেক্সট এবার বলো এই বার্গারটাকে তোমরা কত নম্বরে দেখেছিলে? এই বার্গারটাকে তোমরা দুই নম্বরে দেখেছিলে। তোমরা যারা বার্গার খেতে পছন্দ করো তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। নেক্সট এবার বলো তোমরা চাউমিনটা কত নম্বরে দেখেছিলে? তোমরা চাউমিনটা তিন নম্বরে দেখেছিলে। তোমরা কারা কারা চাউমিন খেতে ভালোবাসো তারা কমেন্ট করে বলো। নেক্সট এবার বলো তোমরা এগরোলটা কত নম্বরে দেখেছিলে? তোমরা এগরোলটা চার নম্বরে দেখেছিলে। তোমরা কোনটা বেশি পছন্দ করো, এগরোল নাকি চাউমিন? কমেন্ট করো। নেক্সট এবার বলো তোমরা এক নম্বরে কি দেখেছিলে? তোমরা এক নম্বরে পিৎজা দেখেছিলে। তোমাদের দিকে পিৎজা কত করে দাম তারা কমেন্ট করে জানিয়ে দাও। তোমরা এখানে অনেকগুলো বাঘ দেখতে পাচ্ছ। এখন তোমাদেরকে বলতে হবে এখানে টোটাল কতগুলো বাঘ আছে।
এখানে টোটাল বাঘ আছে বাইশটা, এইদিকে ছটা, এইদিকে তিনটা, তিন ছয় আঠেরো। এখানে একটা, এখানে একটা, এখানে দুটো এক্সট্রা, আঠেরো প্লাস চার সমান বাইশ। এবার একটা বুদ্ধির ধাঁধা সমাধান করো। একটি ঘরে চারটি কোণা আছে, প্রতিটি কোণায় একটা করে বিড়াল বসে আছে। প্রতিটি বিড়াল তিনটি বিড়ালকে দেখতে পাচ্ছে। এখন প্রশ্ন হলো, ঘরে মোট কতগুলো বিড়াল আছে? উত্তর হবে চারটি বিড়াল। প্রতিটি কোণায় একটি বিড়াল বসে আছে আর প্রত্যেকটি বিড়াল অন্য তিনটি বিড়ালকে দেখতে পাচ্ছে। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দেবে, আর এই ধরনের মজার আরও ভিডিও পেতে আমাদের এই ছোট্ট চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা অন করে দেবে।